Hello viewers, welcome to WB exam guide. Primary TET 2024 প্রস্তুতির পূর্বে আজকে আমরা যে টপিকটা আলোচনা করব, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, আজকের টপিকটা হচ্ছে আমাদের ধ্বনি ও বর্ণ। ওকে, ধ্বনি ও বর্ণের ওপরে কিন্তু আজকে আমরা যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ক্লাস 3। অলরেডি কিন্তু আমরা দুটো ক্লাস আলোচনা করেছি, আজকে আমাদের ক্লাস 3 হবে। এখানে পুরোটাই কিন্তু আমরা MCQ আকারে পুরোটাই কিন্তু সলভ করব। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে ভিজিট করে কিন্তু আগের ক্লাসগুলো অবশ্যই তোমরা দেখে নিও। আর যারা নতুন আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কিন্তু ব্যাচে তোমরা অ্যাডমিশন নিতে পারো। ওকে, তাহলে চলো ক্লাস স্টার্ট করে দিই আমরা। চলো ফার্স্ট কোশ্চেন প্রত্যেকে আনসার করবে, প্রত্যেকে আমার সঙ্গে সঙ্গে আনসার করো, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো। ফার্স্ট কোশ্চেন বলছে রণিত ধ্বনি কাকে বলা হয়? কি বলছে? রণিত ধ্বনি কাকে বলা হয়? রণিত কথার মানে কি? রণিত কথার মানে হচ্ছে কম্পিত ধ্বনি। মনে থাকবে, রণিত কথার মানে হচ্ছে কম্পিত ধ্বনি। তাহলে কম্পিত ধ্বনি কাকে বলা হয়? র, ল, মূর্ধন্য স আর মধ্য ঠ। কি হবে অ্যান্সার? প্রত্যেক আনসার করো, প্রত্যেক আনসার করো। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? Option number A. Option number A হচ্ছে কারেক্ট, র। তাহলে রকে কি বলা হয়? রকে বলা হয় কম্পিত ধ্বনি বা রণিত ধ্বনি। মনে থাকবে, অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। দেখো তোমাদেরকে যখন ডিটেলসে আমি বলেছিলাম তখন কিন্তু তোমাদেরকে আমি এটা বলে দিয়েছিলাম, তোমাদের একটু দেখিয়ে দিই তাহলে জিনিসটা বুঝতে পারবে। দেখো দেখো এইখানে যদি আমরা ভালো করে দেখি জিনিসটা তাহলে কিন্তু আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। আমি কিন্তু তোমাদেরকে নোটস আকারে দিয়ে দিয়েছিলাম এই জায়গাটা। দেখো এইখানে কি বলছে? কম্পনজাত, কম্পনজাত ধ্বনি বা হচ্ছে কি রণিত ধ্বনি। দেখো কম্পনজাত ধ্বনি বা রণিত ধ্বনি কাকে বলা হয়? রকে। ওকে, তাহলে কম্পনজাত ধ্বনি বা রণিত ধ্বনি কাকে বলা হয়? রকে বলা হয় কম্পনজাত ধ্বনি। আর লকে কি বলা হয়? লকে বলা হয় পার্শ্বিক ধ্বনি। এগুলো কিন্তু ভালো করে মনে রাখতে হবে, এগুলো থেকে পরীক্ষা প্রশ্ন দিচ্ছে। নেক্সট দেখো, নেক্সট বলছে পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয়? কিছুক্ষণ আগে আলোচনা করলাম। তাহলে পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয়? র, ল, মূর্ধন্য স আর ঠ। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার কি হবে? প্রত্যেকে আনসার করো। তাহলে এই প্রশ্নের সঠিক আনসার হবে অপশন নাম্বার আ, মানে ল। বোঝা গেল? তাহলে পার্শ্বিক ধ্বনি কাকে বলা হয়? পার্শ্বিক ধ্বনি বলা হয় অপশন নাম্বার আ, লকে। লকে কি বলা হয়? পার্শ্বিক ধ্বনি বলা হয় বা ল্যাটেরিয়াল মানে লেটার, ঠিক আছে? এটা কিন্তু ভালো করে মনে রেখো।
তারপর নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে দেখো হ ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সঠিক? তাহলে হ ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সঠিক? হ হচ্ছে কণ্ঠনালীয় ব্যঞ্জন, উষ্ণধ্বনি, ঘোষ বর্ণ আর সবগুলি সঠিক। কি হবে অ্যান্সার? প্রত্যেক আনসার করো। তাহলে হ ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সঠিক? এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার ই, সবগুলি সঠিক। দেখো আমি তোমাদেরকে এর আগের ক্লাসে বলেছিলাম, ডিটেলসটা দেখে নাও। আমরা যদি দেখি তাহলে এখানে জিনিসটা বুঝতে পারবো। দেখো হ ধ্বনি নিয়ে, তাহলে হ ধ্বনি সম্পর্কে বলছি দেখো হ ধ্বনি হচ্ছে একটা কণ্ঠনালী ধ্বনি, এরা হচ্ছে কি উৎপন্ন উষ্ণ ধ্বনি এবং ঘোষ ধ্বনি, বোঝা গেল? তাহলে হ ধ্বনিকে কি বলা হয়? হ ধ্বনিকে বলা হয় কণ্ঠধ্বনি বলা হয়, উষ্ণধ্বনি বলা হয় আর ঘোষ ধ্বনি বলা হয়। তাই এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার ই হবে কারেক্ট। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন দেখো, আশ্রয় স্থান ভাগী বর্ণ কাকে বলা হয়? আশ্রয় স্থান ভাগী বর্ণ বিসর্গ, ঠিক আছে, আর অনুস্বর। অপশন এ বলছে বিসর্গ, অপশন বি বলছে অনুস্বর, হর্ষই বলছে অ আ উভয় সঠিক, অপশন নাম্বার ডি অ আ উভয় সঠিক নয়, এখানে নয় হতো, ঠিক আছে, উভয় সঠিক নয়। তাহলে কি হবে আনসার বলে ফেলো, একদম কারেক্ট। এখানে কিন্তু আমাদের সঠিক আনসার অপশন নাম্বার হর্ষই, অপশন নাম্বার হর্ষই হবে কারেক্ট। তাহলে আশ্রয় স্থানভাগী বর্ণ কাকে বলা হয়? অনুস্বর এবং বিসর্গ, এই দুটি বর্ণকে কি বলা হয়? আশ্রয় স্থানভাগী বর্ণ। দেখে নাও অন স্ক্রিন, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমরা চলে যাই দেখো, তাহলে এখানে কি বলছে? আশ্রয় স্থানভাগী বর্ণ কাকে বলা হয় বা অযোগবহ বর্ণ? বলছে যে সকল বর্ণ পূর্ববর্তী স্বরবর্ণের আশ্রয় ছাড়া উচ্চারিত হয় না তাদেরকে কি বলা হয়? আশ্রয় স্থানভাগী বর্ণ বা অযোগবাহ বর্ণ বলা হয়। উদাহরণ দেখো, উদাহরণ হিসেবে এখানে লেখা আছে, এখানে দেখো উদাহরণ হিসেবে দুটো লেখা আছে, একটা হচ্ছে অনুস্বর আর একটা বিসর্গ। এই দুটি বর্ণকে কি বলা হয়? আশ্রয় স্থানভাগী বর্ণ বলা হয়। বোঝা গেল? তাহলে আশ্রয় স্থানভাগী বর্ণ কোনগুলো? একটা হচ্ছে কি অনুস্বর আর একটা হচ্ছে বিসর্গ। এই দুটো জিনিস ভালো করে কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে কণ্ঠ তালব্য ধ্বনি কাকে বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকে আনসার করো, চেষ্টা করো প্রত্যেকে, কারণ এই প্রশ্নগুলো পরীক্ষা আসার অনেকটাই সম্ভাবনা রয়েছে, খুব ভালো স্ট্যান্ডার্ড কোশ্চেন, প্রত্যেকে আনসার করো। পাঁচেরটা বলছে দেখো কণ্ঠ তালব্য ধ্বনি কাকে বলছে? বলছে কণ্ঠ তালব্য ধ্বনি এ ওই, ও, তালবুস্ব আর হ। কি হবে আনসার? তাহলে কণ্ঠ তালব্য ধ্বনি বলতে কাকে বোঝায়? ওইকে। তাহলে ওইকে বলা হয় কণ্ঠ তালব্য ধ্বনি। দেখে নাও, তোমাদেরকে আমি বলেছিলাম কণ্ঠ তালব্য ধ্বনির লিস্টটা।
দেখো ভালো করে যদি দেখো তাহলে এখানে কিন্তু তোমাদেরকে আমি লিখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ, দেখো কণ্ঠ তালব্য বর্ণ, বোঝা গেল? তাহলে কণ্ঠ তালব্য বর্ণ কোনগুলো? একটা হচ্ছে কি এ আর একটা হচ্ছে কি ওই। এই দুটো বর্ণকে আমরা কি বলবো? এই দুটো বর্ণকে আমরা বলবো কণ্ঠ তালব্য বর্ণ, বোঝা গেল? তাহলে কণ্ঠ তালব্য বর্ণ কোনটি? একটা হচ্ছে এ আর একটা হচ্ছে ওই। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি পেয়ে গেলাম? এখানে আমাদের সঠিক answer option number A, option number A হচ্ছে কারেক্ট। ক্লিয়ার সবার? চলো নেক্সট দেখো 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন একটু টাইপিং ভুল আছে। দেখো চকে কি বলা হয়? চকে তো কণ্ঠধ্বনি বলা হয় না, ঠিক আছে, চকে বলা হয় না। পকে কি বলা হয়? পকে দন্তধ্বনিও বলা হয় না, এগুলো একটু ভুল আছে। এগুলো হচ্ছে পকে কি বলে ওষ্ঠবর্ণ, ঠিক আছে, আর চকে বলা হয় তালব্য বর্ণ, একটু ভুল আছে। তাহলে টকে কি বলা হয়? ঠিক আছে, আমরা এইগুলো বাদ দিলাম, ধরো এগুলো বাদ দিলাম, এখানে একটু ভুল আছে। টকে কোন ধরনের ধ্বনি বলা হয়? মূর্ধন্য ধ্বনি, তালব্য ধ্বনি, দন্তধ্বনি আর অষ্টধ্বনি। কি হবে অ্যান্সার? প্রত্যেক অ্যান্সার করো। তাহলে টকে কোন ধরনের ধ্বনি বলা হয়? তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার এ, মূর্ধন্য ধ্বনি, বোঝা গেল? তাহলে টকে বলা হয় মূর্ধন্য ধ্বনি, আর চ, এই চকে বলা হয় তালু ধ্বনি, আর দন্ত পকে বলা হয় কি ওষ্ঠধ্বনি, আর দন্ত নকে বলা হয় দন্তধ্বনি, বোঝা গেল? আর টকে কি বলা হয়? টকে বলা হয় তোমার মূর্ধন্য ধ্বনি। এইগুলো কিন্তু একটু ভালো করে মনে রাখতে হবে। নেক্সট দেখো, নেক্সট বলছে অর্ধস্বর। অর্ধস্বরকে ইংরেজিতে কি বলা হয়? সেমি ভাওয়েল বলা হয়, বোঝা গেল? তাহলে অর্ধস্বর, মৌলিক স্বর, হ্রস্বস্বর, তালব্যস্বর, কি কি বলছে? অর্ধস্বর, মৌলিক স্বর, হ্রস্বস্বর, তালব্যস্বর, কোন স্বরধ্বনির ক্ষেত্রে বৈশিষ্ট্যগুলি প্রযোজ্য? তাহলে আমরা যদি ভালো করে দেখি, দেখো এই যে ঔ, ঔটা তো হ্রস্বস্বরের মধ্যে পড়ছে না, ভুল হয়ে গেল। দীর্ঘই হ্রস্বস্বরের মধ্যে পড়ছে না, এটাও ভুল হয়ে গেল। এবার তাহলে দেখব অর্ধস্বর কোনটার মধ্যে পড়ছে, বোঝা গেল? তো অর্ধস্বর কার মধ্যে পড়ছে? অর্ধস্বর পড়ছে হ্রস্বইয়ের মধ্যে, ঠিক আছে? তো অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট। আবার দেখো তালব্যস্বর, তালব্যস্বর কাকে বলা হয়? হ্রস্বইকে বলা হয় কি তালব্যস্বর বলা হয়। দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের আরো জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এগুলো কিন্তু বারবার করে আমি বলছি, ভালো করে একটু পড়ো, কারণ এগুলো থেকে কিন্তু পরীক্ষা প্রশ্ন আসবে। দেখো তোমরা যদি দেখো তালব্য বর্ণ, দেখো এখানে দেখো তালব্য বর্ণ কাকে বলা হয়? দেখো হর্ষই আছে, তাহলে তালব্য বর্ণ কাকে বলা হয়? তালব্য বর্ণ বলা হয় হর্ষইকে, হর্ষই দীর্ঘই, তারপর চ ছ বর্গীয় জ ঝ ইয় তালবস্য, তারপর হচ্ছে কি এটা মধ্যনস্য, তালবস্য মধ্যনস্য উনতুস জ, এইগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় তালব্য বর্ণ। এগুলো কিন্তু একটু ভালো করে মনে রেখো, বোঝা গেল? তাহলে বেসিক্যালি হচ্ছে মধ্যনস্য, মধ্যনস্যকে কি বলা হয়? তালব্য বর্ণ বলা হয়, মনে থাকবে সবার? তাহলে সরি, হর্ষইকে কি বলা হয়? হর্ষইকে বলা হয় তালব্য বর্ণ। তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট, হর্ষই।
নেক্সট দেখো, নেক্সট বলছে বর্গীয় জ ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যগুলি প্রযোজ্য? বর্গীয় জ ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যগুলি প্রযোজ্য? প্রত্যেকে আনসার করো। দেখো বলছে বর্গীয় জ হচ্ছে তালব্য ধ্বনি, অবশ্যই, কারণ আমি কি বলেছি দেখো বর্গীয় জ তালব্য ধ্বনি কিন্তু একটু আবার যাচাই করে দেখে নিই, তাহলে আমাদের জিনিসটা কনফিউশন আর থাকবে না। দেখো এই বর্গীয় জ, বর্গীয় জকে কি বলা হয়? তালব্য বলা হয়, আছে বর্গীয় জকে আমরা তালব্য ধ্বনি পেলাম। আবার বলছে দেখো বর্গীয় জকে ঘোষ ধ্বনি বলা হয়। আমরা ঘোষ ধ্বনি কাকে বলবো বলো? ঘোষ ধ্বনি বলবো 1 নাম্বার আর 2 নাম্বার, এই দুটোকে আমরা কি বলবো? অঘোষ ধ্বনি, তাই তো অঘোষ বলবো। তাহলে 1 নাম্বার 2 নাম্বার চ ছ বর্গীয় জ, বর্গীয় জ তো 3 নাম্বার, তাহলে এটা কি হবে? এটা হবে ঘোষ, কিন্তু এখানে বলেছে অঘোষ, তাহলে এটা আমার ভুল হয়ে গেল। আর দেখো এটা তালব্য বর্ণ, ঠিক আছে, এটা অঘোষ, এটা ভুল হয়ে গেল কারণ এটা ঘোষ হতো, এটাও কিন্তু ভুল। 3 নাম্বার দেখো মানে সি নাম্বার নাসিক্য বর্ণ। নাসিক্য বর্ণ কাকে বলা হয়? নাসিক্য বর্ণ বলা হয় কাকে? ইয়, ইয়, দন্ত ন, ম, ঠিক আছে, আর মধ্যন্য, এই বর্ণগুলোকে বলা হয় নাসিক্য বর্ণ। তাহলে বর্গীয় জকে তো নাসিক্য বর্ণ বলা হয় না, তাহলে এটাও আমার ভুল হয়ে গেল। তারপর দেখো দীর্ঘই, দীর্ঘইকে স্পর্শ বর্ণ বলা হয় অবশ্যই, কারণ ক থেকে ম পর্যন্ত বর্ণগুলোকে স্পর্শ বর্ণ বলা হয়। ঘোষ বর্ণ, অবশ্যই এটা ঘোষ বর্ণ, কারণ 2 3 4 5 নম্বর বর্ণকে ঘোষ বর্ণ বলা হয়, কারেক্ট। ঘৃষ্ট বর্ণ, তাহলে তালব্য বর্ণকে কি বলা হয়? তালব্য বর্ণকে ঘৃষ্ট বর্ণ বলা হয়। আর অল্পপ্রাণ বর্ণ কাকে বলা হয়? অল্পপ্রাণ বর্ণ বলা হয় 1 আর 3, 1 এবং 3কে বলা হয় অল্পপ্রাণ বর্ণ। দেখো চ, ছ আর বর্গীয় জ, এটা 1 2 3, তাহলে 1 এবং 3 হচ্ছে অল্পপ্রাণ। তাহলে সঠিক আনসার অপশন নাম্বার ই, বোঝা গেল? দীর্ঘই হচ্ছে সঠিক আনসার। 9 নম্বর কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন বলছে ব ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যগুলি প্রযোজ্য? আনসার করো প্রত্যেকে। তাহলে ব ধ্বনির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যগুলি প্রযোজ্য? প্রত্যেক আনসার করো। বলছে কি দেখো ব ধ্বনি হচ্ছে তালব্য বর্ণ, না একদমই না, কারণ আমরা জানি প ফ ব ভ, তাহলে পটা কি? পটা হচ্ছে অষ্টবর্ণ। দেখো এখানে কিন্তু সম্পূর্ণভাবে লেখা আছে, তোমরা দেখতেই পাবে যে অষ্টবর্ণ। দেখো দেখো অষ্টবর্ণ আছে, অষ্টবর্ণ হচ্ছে কি ব ধ্বনি, তাহলে ব ধ্বনিকে কি বলা হয়? অষ্টবর্ণ বলা হয়, বোঝা গেল? তাহলে এটা কিন্তু ভুল হয়ে গেল, তালব্য হবে না। দেখো বকে বলা হয় অষ্টবর্ণ, একদম কারেক্ট। এবার অঘোষ, অঘোষ মানে কি? 1 নাম্বার আর 2 নাম্বার অঘোষ বলা হয়। আমরা দেখলাম প ফ তারপর যে ব, ব 3 নাম্বার, 3 নাম্বার মানে কি ঘোষ বর্ণ, তাহলে এটাও ভুল হয়ে গেল। এটা দেখো নাসিক্য বর্ণ তো হবে না, আমি এর আগে বলেছি এটা ভুল হয়ে গেল। তাহলে এটা কি হবে? স্পর্শ বর্ণ। আবার কি দেখো এটা হচ্ছে ঘোষ বর্ণ, ভালো করে দেখো এটা হবে ঘোষ বর্ণ, এটা ভুল হয়ে গেল। তাহলে এটা কি হবে? এটা কিন্তু অঘোষ বর্ণ, ঠিক আছে, এটা হবে অঘোষ বর্ণ। এক মিনিট, এক মিনিট, দেখো নয়টা ভালো করে দেখো, নয়টা, নয়টা কি হবে? তাহলে এই বটা কি হবে? বটা কিন্তু ঘোষ বর্ণ। কেন? ঘোষ বর্ণ হচ্ছে 1 এবং 2, 1 এবং 2 হচ্ছে অঘোষ, ভালো করে দেখো 1 এবং 2 হচ্ছে অঘোষ, আর 3, 4 আর 5 এই বর্ণগুলো হচ্ছে ঘোষ বর্ণ, তাই তো? তাহলে ব কি? ব হচ্ছে 3 নাম্বার বর্ণ, তাহলে অবশ্যই ঘোষ বর্ণ, আর এটা অল্প প্রাণ বর্ণ, তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার দীর্ঘই। বোঝা গেল? তাহলে ব ধ্বনি হচ্ছে স্পর্শ বর্ণ, ঘোষ বর্ণ আর অল্প প্রাণ বর্ণ, প্রত্যেকটা কিন্তু কারেক্ট দীর্ঘইতে। ক্লিয়ার সবার? তো primary TET 2024-এর জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো, আমাদের ব্যাচ কিন্তু স্টার্ট হয়েছে। আমাদের ব্যাচে যারা অ্যাডমিশন নিতে চাইছো, এখানে নাম্বারটি দেখতে পাচ্ছ তোমরা 9647 9647300217। দেখো এখানে লেখা আছে 9647300217। এই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ বা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারো। এখানে প্রিভিয়াস ইয়ারের question, all subject analysis, topic wise class, live class, recording class তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। আমাদের রেগুলার ক্লাসের টাইম 8টা বেজে 30 মিনিট। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করো 9647300217। চলো 10 নম্বর কোশ্চেন আনসার করো। 10 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ভালো করে দেখো, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ো এবং নিজের আনসার করার চেষ্টা করো। 10 নম্বর কোশ্চেন বলছে থ হচ্ছে দন্ত বর্ণ। অবশ্যই আমরা জানি ত, থ, দ, ধ, দন্তন্য এগুলোকে দন্ত বর্ণ বলা হয়, কারেক্ট, এটা একদম কারেক্ট। তারপর হচ্ছে এটা অঘোষ বর্ণ। দেখো আমরা ত, থ, ত, থ অবশ্যই 1 নাম্বার, 2 নাম্বার অঘোষ বর্ণ, এটা একদম কারেক্ট। তারপর কি বলছে ত, থ এটা অল্প প্রাণ হবে না, এটা হবে কি মহাপ্রাণ, ঠিক আছে, এটা হবে মহাপ্রাণ, বোঝা গেল মহাপ্রাণ। দেখো 2 নাম্বার দন্তবর্ণ কারেক্ট, এটা ঘোষ বর্ণ হবে না, এটা হবে না, এটা হবে মহাপ্রাণ, বোঝা গেল, এটাও কিন্তু কারেক্ট, এটাও কারেক্ট, এটা ভুল, এটা দন্তবর্ণ কারেক্ট, এটা কারেক্ট। তাহলে এখানে দেখো কি বলছে, এটা দন্তবর্ণ কারেক্ট, এটা ঘোষ বর্ণ, এটা ভুল, অল্প প্রাণ, এটা কারেক্ট, বোঝা গেল ক্লিয়ার?
এক মিনিট এক মিনিট এক মিনিট, এটা মহাপ্রাণ, এটা ভুল হয়েছে, ঠিক আছে, এগুলো আমারও গুলিয়ে যাচ্ছে, এটা মহাপ্রাণ, ঠিক আছে, তাহলে অল্প প্রাণ হবে না, এটা মহাপ্রাণ হবে। তারপর দীর্ঘ দেখো, এটা স্পর্শ বর্ণ কারেক্ট, এটা ত থ, এটা ঘোষ বর্ণ, এটা কিন্তু ভুল হয়ে গেল, এটা অঘোষ হবে, আর এটা ঘৃষ্ট বর্ণ, এটা ভুল হয়ে গেল। দেখো এখানে কিন্তু একটা অপশনে কিন্তু সঠিক নয়, তাই এক্ষেত্রে আমার অপশন ভুল আছে, তাই এখানে আমি অপশন এ করলাম আনসার, দন্তবর্ণ, অঘোষ বর্ণ আর মহাপ্রাণ বর্ণ। তাহলে এখানে আমাদের এটা কিন্তু কারেক্ট আনসার, বোঝা গেল, অপশন কিন্তু ভুল আছে। 11 নম্বর কোশ্চেন আনসার করো প্রত্যেকে। 11 নম্বর কোশ্চেন বলছে অর্ধস্বর, মৌলিক স্বর, হ্রস্বস্বর, তালব্যস্বর কোন স্বরধ্বনির ক্ষেত্রে এটি প্রযোজ্য? তাহলে অর্ধস্বর, মৌলিক স্বর, দেখো মৌলিক স্বর তো এটা হবে না, তাই তো? আবার দেখো ভালো করে দেখো, এটা হ্রস্বস্বর, ঠিক আছে, হ্রস্বস্বর আর তালব্যস্বর। তাহলে আমরা যদি অর্ধস্বর দেখি, তাহলে অর্ধস্বর হ্রস্বের মধ্যে পড়ছে অর্ধস্বর, ওকে। আবার জিনিসটা ভালো করে দেখো, তালব্যস্বর কোনটা? তালব্যস্বর পড়ছে হ্রস্বই। দেখো এখানে ভালো করে দেখো, দেখো তালব্যস্বরের মধ্যে যদি আমরা চলে যাই, দেখো হ্রস্বই পড়ছে, পড়ছে, তাহলে তালব্যস্বর হ্রস্বের মধ্যে পড়ছে, তাই এখানে আমাদের সঠিক আনসার কি হবে? অপশন নাম্বার কি হচ্ছে কারেক্ট, হ্রস্বই। 12 নম্বর কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন বলছে কণ্ঠ তালব্য বর্ণ। তাহলে তালব্য বর্ণ এবং কণ্ঠ তালব্য বর্ণ কিন্তু একটু আলাদা। তাহলে এবং হচ্ছে উচ্চ মধ্যস্বর, সম্মুখ স্বর আর অর্ধ সংবৃত্ত স্বরধ্বনি, তাহলে এগুলি কোনটি পড়ছে আমরা যদি পুরো দেখি তাহলে বুঝতে পারবো। দেখো কণ্ঠ তালব্য বর্ণ কাকে বলে প্রথম আমরা দেখে নিই। তাহলে কণ্ঠ তালব্য বর্ণ কোনগুলি আমরা একটু দেখো, দেখো তাহলে কণ্ঠ তালব্য বর্ণ যখন চলে যায় দেখতে পাচ্ছি কণ্ঠ তালব্য বর্ণ হচ্ছে এ এবং ওই, দুটো হচ্ছে কণ্ঠ তালব্য বর্ণ। এবার আমরা অপশনে যাই, তাহলে বলো এখানে এ এবং ওই আছে, তাহলে এটা ভুল হয়ে গেল, এটা ভুল, এটা ভুল, তাহলে এখানে সঠিক আনসার অপশন নাম্বার আ, কোথায় গেল? তাহলে কণ্ঠ তালব্য বর্ণ হচ্ছে এ, এটাকে কি বলা হয়? উচ্চ মধ্য স্বরধ্বনি, সম্মুখ স্বরধ্বনি এবং অর্ধ সংবৃত স্বরধ্বনি। দেখো এটাই কিন্তু এখানে কিন্তু লেখা আছে, তোমাদেরকে দেখিয়ে দিই তাহলে জিনিসটা আরো ভালো ক্লিয়ার হবে। তাহলে এটাকে কি বলা হয় দেখো, এটাকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি বলা হয়, কারণ এ যোগে দেখো আবার 2 নম্বর অর্ধ সংবৃত স্বরধ্বনি, আবার কি বলছে উচ্চ মধ্য স্বরধ্বনি আছে। তাহলে এটা কি, এটা হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, সংবৃত স্বরধ্বনি, সরি আমাদের অর্ধ সংবৃত স্বরধ্বনি। আমি আবার বলছি জিনিসটা বলো বোঝো। তাহলে এটাকে কি বলছে, এটাকে কি বলছে ভালো করে দেখো, এটাকে বলছে কি সম্মুখ স্বরধ্বনি, কারণ সম্মুখ স্বরধ্বনি লাইন আছে, আবার অর্ধ সংবৃত স্বরধ্বনি, আবার উচ্চ মধ্য স্বরধ্বনি, এই কে বোঝা গেল।
তাহলে এখানে আমাদের সঠিক আনসার হবে অপশন নাম্বার আ। নেক্সট 13 নম্বর কোশ্চেন, 13 নম্বর কোশ্চেন আনসার করো, আ ধ্বনির ক্ষেত্রে নিচের কোন বৈশিষ্ট্যটি সত্য নয়? বলছে আ একটি মৌলিক স্বর। দেখো আ অবশ্যই আমাদের মৌলিক স্বর। দেখো মৌলিক স্বর কোনগুলি আমরা একটু দেখে নিই, দেখতে পাবে তাহলে জিনিস তোমাদের বুঝতে পারবে। দেখো তাহলে মৌলিক স্বর কটি রয়েছে আমাদের? 7টি। বলছে হর্ষই, এ, এ, আ, আ পেয়েছো, তাহলে আকে কি বলা হয় মৌলিক স্বরধ্বনি? অ, ও আর হস্যু, মোট 7টি হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি, তার মধ্যে আ রয়েছে। ওকে, স্যাটিসফাই, তাহলে এটা কিন্তু কারেক্ট। আবার বলছে এটি উচ্চারণের সময় মুখগহ্বর সংকুচিত হয়। সংকুচিত মানে কি? আমাদের মুখটা ছোট হয়ে যায় না। আর যদি উচ্চারণ করে দেখো আমাদের মুখটা কিন্তু অনেক বড় যায়, আ, দেখো তোমার মুখটা অনেক বড় হয়ে যাচ্ছে। তা আগে কি বলা, আগে বলা হয় প্রসারিত স্বরধ্বনি, প্রসারিত স্বরধ্বনি বলা হয়। তাহলে এটা কিন্তু ভুল। জাতিতে এই স্বরধ্বনি দীর্ঘস্বর হলেও এটা হ্রস্বস্বর রূপে উচ্চারিত হয়, এটাও কারেক্ট। দেখো এটা কিন্তু দীর্ঘস্বর, ভালো করে যদি দেখো তাহলে বুঝতে পারবে। এটা হচ্ছে কি আকে কি বলবো আমরা, আকে আমরা কিন্তু বলবো দীর্ঘস্বর বলবো। দেখো দেখো আকে আমরা কি বলছি, আকে আমরা কিন্তু দীর্ঘস্বর বলছি। তাহলে এটা দীর্ঘস্বর হলেও কিন্তু আমাদের উচ্চারণের সময় এটা কিন্তু হ্রস্বস্বর হয়ে যায়, তাহলে এটাও কিন্তু আমাদের কারেক্ট। ওকে, বলছে আ একটি কেন্দ্রীয় স্বরধ্বনি। দেখো তোমাদেরকে সমস্ত ক্লাস আমি করেছিলাম, সেখান থেকে প্রশ্ন এসছে, ঠিক আছে। দেখো এগুলো বারবার করে বলছি, ভালো করে পড়বে, কারণ একটা প্রশ্ন মিস হয়ে গেলে কিন্তু সব কিন্তু চলে যাবে নাম্বারটা। তাই এখানে কিন্তু ভালো করে তোমাদেরকে পড়তে হবে। দেখো এখানে আছে আ, আকে কি বলা হয়, আকে বলা হয় কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হয়, ঠিক আছে। আকে কি বলা হয়, আকে আমরা কেন্দ্রীয় স্বরধ্বনি বলবো। এছাড়া আকে কি বলবো, প্রাদেশিক স্বরধ্বনি। বোঝা গেল? তাহলে আকে কেন্দ্রীয় স্বরধ্বনি বলবো বা আকে আমরা প্রাদেশিক স্বরধ্বনিও বলে থাকি। দেখো এখানে লেখা আছে আকে আমরা কিন্তু প্রাদেশিক স্বরধ্বনিও বলা হয়, বোঝা গেল? তাহলে এখানে আমাদের সঠিক আনসার কি হবে, অপশন নাম্বার আ হচ্ছে কারেক্ট। 14 নম্বর কোশ্চেন, 14 নম্বর কোশ্চেন চলো। 14 নম্বর কোশ্চেন বলছে দেখো ও ধ্বনির ক্ষেত্রে নিচের কোন বৈশিষ্ট্যটা সত্য? ও বলছে এটি একটি অর্ধ সংবৃত। দেখে নাও এটা ওটা কি অর্ধ সংবৃত স্বরধ্বনি হবে কিনা আমরা একটু দেখি। 14টা দেখো, ভালো দেখো, তাহলে ওকে কি বলছে? ওকে বলছে অর্ধ। দেখো এই ও, ও আছে ও, এটা কি অর্ধ সংবৃত, তাহলে এই মানে এই যে শর্তটা দিয়েছে এই শর্তটা স্যাটিসফাই, তাহলে এটা কিন্তু আমার কারেক্ট। আবার 2 নম্বর বলছে এটি উচ্চারণের সময় মুখগহ্বর কিছুটা সংকুচিত হয়। দেখো উচ্চারণ করো ও, ও মানে কি মুখটা দেখো গোল হয়ে যাচ্ছে ও, তাহলে এটা কিন্তু সংকুচিত ধ্বনি, এটা কিন্তু কারেক্ট। তারপর হচ্ছে এটি হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। দেখো এটাকে আমরা কি বলবো? পশ্চাৎ স্বরধ্বনি। তোমরা দেখতে পাচ্ছ এটাকে বলছি আমরা পশ্চাৎ স্বরধ্বনি, ও পেয়েছো, এটাকে বলছে পশ্চাৎ স্বরধ্বনি। আবার যদি দেখো তাহলে ওপরের কিন্তু আমার সবগুলি সঠিক, দীর্ঘ হচ্ছে কারেক্ট, বোঝা গেল? চলো এই প্রশ্ন ভালো করে দেখো, বলছে নিচের কোন বিকল্পটি সঠিক চিহ্নিত করো, সঠিকটাকে চিহ্নিত করতে বলছে, ভালো করে দেখবে কি বলছে। দেখো হস্যর বৈশিষ্ট্য হলো উচ্চ পশ্চাৎ অর্ধ সংবৃত। হস্যু, হস্যুকে কি বলা হয়? উচ্চ পশ্চাৎ অর্ধ সংবৃত। দেখে নাও, তাহলে হস্যুকে হচ্ছে উচ্চ পশ্চাৎ, তাহলে হস্যু কি? হস্যু থেকে উচ্চ পশ্চাৎ অর্ধ সংবৃত কি না, হস্যুকে কি বলা হয়? সংবৃত্ত। তাহলে অর্ধ সংবৃত্ত কোনটা? ও হচ্ছে অর্ধ সংবৃত্ত। তাহলে অপশন এ কিন্তু ভুল হয়ে গেল, তাই তো? অপশন এ কিন্তু এখানে আমার ভুল, তাহলে এই অপশনটা একদম আমার ভুল হয়ে গেল। আবার যে প এর বৈশিষ্ট্য হলো প হচ্ছে স্পর্শ, অবশ্যই কারেক্ট। প হচ্ছে অল্প প্রাণ, অবশ্যই এটা কারেক্ট। কিন্তু প কি? প হচ্ছে অঘোষ বর্ণ, কি? প হচ্ছে অঘোষ, তার মানে এটা ভুল। 3 নাম্বার দেখো, অ এর বৈশিষ্ট্য হলো অ হচ্ছে নিম্ন মধ্য পশ্চাৎ এবং অর্ধ বিবৃত। নিম্ন মধ্য পশ্চাৎ অর্ধ বিবৃত। দেখো কি বলছে অ এর ক্ষেত্রে, অ এর ক্ষেত্রে আমরা যদি দেখি এটা যে অ, অ বলছে নিম্ন মধ্য পশ্চাৎ এবং অর্ধ বিবৃত, পেয়েছো? নিম্ন মধ্য পশ্চাৎ এবং অর্ধ বিবৃত। ওকে, তাহলে এখানে আমাদের সঠিক আনসার দেখো এখানে কি বলছে, এটা কিন্তু কারেক্ট। আবার এটা দেখো দয়ের বৈশিষ্ট্য হলো এটা স্পর্শ বর্ণ, আবার ত থ দ, দ মানে 3 নাম্বার অল্প প্রাণ, আবার 3 নাম্বার মানে ঘোষ বর্ণ, তার মানে কি এটাও ঠিক। তাহলে দুটো ভুল আর দুটো ঠিক, তাহলে এখানে তিনটে ঠিক বলেছে, এটা ভুল হয়ে গেল, দুটো ঠিক, এটা ভুল হয়ে গেল, এটা দুটো ভুল, দুটো ভুল, দুটো ঠিক, এটা হচ্ছে কারেক্ট। সঠিক আনসার অপশন নাম্বার হর্ষয়। বোঝা গেল? তাহলে এই ছিল টোটাল আমাদের 15টা প্রশ্ন। তোমাদেরকে কিন্তু ডিটেলসে ক্লাস করতে হবে, ডিটেলসে ক্লাস না করলে কিন্তু কোনোভাবে MCQ practice করে পরীক্ষায় কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না। তো তোমরা যারা কিন্তু আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, তোমাদেরকে আবারও আমি বলে দিচ্ছি, এই যে এখানে তোমরা অন স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছ 9647300217, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এখানে previous year question, all subject analysis, topic wise class, daily live class, recording class তোমরা পেয়ে যাচ্ছে। সঙ্গে থাকছে তোমাদেরকে পিডিএফ বা নোটস, ঠিক আছে, পিডিএফ পেয়ে যাবে, আর সঙ্গে থাকছে ডেইলি তোমাদের মক টেস্ট।
ঠিক আছে, মক টেস্ট, যেটা কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো এই নাম্বারটিতে যোগাযোগ করো 9647300217। Okay, thank you.